নমস্কার, মায়ের ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি। আর আগের দিন বলেছিলাম যে আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, তাহলে ওখানে যেয়ে দেখা হবে।
আমার চাই আর এক কাজ করুন।
এইদিকে গাড়িতে চেপে গেছি, বাবা, পিসি, পিসোমশাই, মা অন্য একটা গাড়িতে আছে, আর এইদিকে এই গাড়িতে আছে আমি, পিসি আর টিল্লু। টিল্লু টিল্লু আবার আমাদের বমি করে। করবি সত্যি?
না না, আজকে বমি করবে না, তো নিয়ে নিস না, চিনিস না করিস না,
কারণ তিতলিকে আমাদের খুব ভয় লাগে, ওকে নিয়ে যেতাম না, ও দূরের রাস্তায় যেতে পারে না, তাই জন্য ওকে নিয়ে যেতাম না। আর ওর মা ছাড়াও থাকতেও পারে না, কান্দে, বলে কি ভিডিও কল করো আমার মাকে দেখবো, এরকম করে। তাই জন্য তারপরে অনেক কান্নাকাটি করছিল। তো তিতলিকে নিয়ে যাচ্ছি, আর মা বাবারা আসছে পিছনের গাড়িতে, তো ওখানে যেয়ে দেখা হবে। আর এখন আমরা আছি বনবেলার রাস্তায়, সেই জঙ্গলটায়, খুব সুন্দর। আপনারা কমেন্ট করেন, বলেন খুব সুন্দর। তাহলে চলুন, আজকে খুব মজা হবে। বলো পিসি, ভালো লাগে?
হ্যাঁ, আজকে তো ভালোই লাগে।
কতদিন পর বেরাইলা বাড়ির থেকে?
বাপরে, অনেকদিন পরে আজকে, সেই এই এক মাস, এক বছর পরে।
এক মাস? এক বছর পর ঘুরতে বেরোচ্ছ?
হ্যাঁ,
দেখুন তাহলে কত পিসিরা ব্যস্ত। আপনারা যে কমেন্ট করেন এর বাড়ি ওর বাড়ি, দেখুন পিসি এক বছর পর এই যে একটু বেরোতে পারছে বাড়ির থেকে, এখানে বোঝা যাচ্ছে যে কতটা চাপের ভিতরে থাকা যায়। এই যে আমরা এই যে সময় বার করেছি, এইটাও অনেক, তা অনেকদিন পর বেরোলাম না পিসি একসাথে?
অনেকদিন পরে। হ্যাঁ, ওদের সঙ্গে তো আমি কতদিন বেরোই না তা মনেই নেই আমার।
সত্যি এক বছর পিসির সাথে তো বেরোনোই হয় না। আর এখন আর দাদা বৌদিও নেই, পুরী গেছে, ভাইপোর সেই কি আছে না মানসিক, মানসিক আছে।
মানসিক আছে।
দাদারাও বুধবার ঢুকবে, আমরাও বুধবার ঢুকবো। তাহলে চলুন ওখানে মজা হবে। খাইলাম ঠাকুরের প্রসাদ,
খুব ভালো লাগলো মা খেয়ে।
ভাল লাগলো?
হুম, খুব ভালো লাগলো।
আর এই যে কার সাথে কথা বলিস? মা, ওর মারে ফোন লাগানো হয়েও গেছে।
আমি লাগালাম, বলছিল পৌঁছায় ফোন করবা, ওই জন্য পৌঁছায়।
হ্যালো,
দারুণ
ভালো লাগে,
দারুণ লোক। এইসব না আসলে কি আর দেখা যায়? আসতে হবে। হ্যাঁ,
ভাল লাগছে।
আরো তো আরো তো দেখার জায়গা অনেক রয়েছে এখন, সবে মাত্র শুরু।
কেবল শুরু।
কেবল দু জায়গা এদিকে আছে।
এই যে দুটো দুটো দেখা
ওখানে একটা আমার টি গার্ডেন আছে,
তিতলিটা তুলেই চলে আসতাম না।
তিতলিকে জিজ্ঞেস করবে।
দেখ দেখ, মা তুলসী এটা না কি
দেখা যাচ্ছে কেন দেখা যাচ্ছে?
আমরা এখন রুমে যাচ্ছি, তো রুমটা দেখি কেমন। সুন্দর, এই দিকটাও দেখি বেশ সুন্দর। এই এই জায়গাটায় খাওয়ার জায়গা হেভি সুন্দর না মা? দারুণ। পিসি দেখা যাও কেমন লাগছে, ভালো লাগছে? আমারও খুব একটা পছন্দের হোটেলটা হয়েছে। আগে একটা করেছিলাম, তো ওটা অতটা ভালো লাগছিল না, আর এটা খুব সুন্দর লাগছে দেখতে, চারিদিকে আলো আলো, খুব ভালো লাগছে। তাহলে রুমে যাই, একটু ফ্রেশ হই, তারপরে আবার দেখা হবে। আসো। তো মায়াপুর ঘুরতে ঘুরতে নদিয়ায় চলে এসেছি। আমার বাবা যেখানে জন্ম হয়েছে, তো আমার বাবা এখানে আসার সঙ্গে সঙ্গেই চোখ থেকে জল বেরিয়ে গেছে। কিন্তু আমার ইলামবাজার, যার যে এখানে টান, আমার ইলামবাজারের মতন আমি শান্তি কোথাও পাই না। আর বাবার এই নদিয়ায় আসলে ভীষণ একটা শান্তি অনুভব করে। তো সবাই মিলে আমরা ঘুরতে এসেছি, ওইদিকে আমার পিসিরা আছে, এদিকে আমি আমার বোন আছি। তো নদিয়ায় আজকে রাতটা কাটিয়ে কালকে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো যতটা পারলাম মায়াপুরের সিন আমি তুলেছি, বাবার ভিডিও হচ্ছিল, আমি বেশি তাই জন্য আর করিনি, কারণ একই ভিডিও হয়ে যাবে, আপনাদেরও দেখতে খারাপ লাগবে। তো আমি যতটা পেরেছি আলাদা করার চেষ্টা করেছি, তো দেখতে থাকুন ভিডিও। এইদিকে দেখুন কত আমবুলি শাক হয়েছে মাঠে মাঠে। আমাদের এখানে এতটা আমবুলি শাক নেই। এই যে এই শাকটার কথা বলছি। কলা বাগান, চারিদিকে কলা বাগান,
তোদের এখানে কলা বাগান আছে?
এত বড় বড় কলা বাগান নাই।
এত বড় নাই
কলা গাছ আছে একটা দুটো, কিন্তু এরকম সারি সারি বাগান নাই।
আমাদের এইখানে।
ও যে কিরম বাগান বুন্দি।
দশ বাগান, অনেক মাঠকে মাঠ কলা বাগান আছে। ধরার সময় বলো মজা দেখা যায়। আমাদের তো এক বিঘে কলা গাছ পড়েই গেল।
হুম, ওই দেখো,
কাকিমা এই একটা আংটি দিয়ে গেল আমাকে।
দেখুন চারিদিকে কলা বাগান আর কলা বাগান। এই দেখুন সর্ষে বাগান।
তোদের ওখানে পাওয়া যায় না সর্ষে?
হুম,
কি নিচ্ছিস বোনু?
সর্ষে, এই দেখুন। এই তোদের এখানে সবাই এত কলা গাছ লাগাই কেন?
হুম, আমাদের এখানে কলার চাষ বেশি বোন, এখান থেকে বাইরে কলা যায় না, সবগুলো তো একে কলা কেটে কেটে বাইরে দেখবি লরি ভরে ভরে নিয়ে যাবে সব, এই জন্য।
হুম হুম,
আবার ঠাকুমার বাপের বাড়ি ওদিকে পুরো সবজি, আবার ওই মাঠটায় ধান, তারপরে গম, এইসব। এদিক এই মাঠটায় পুরো কলার চাষই বেশি।
অবশ্যই শাক কিরম দেখছো?
এগুলো শাক মনে হচ্ছে পাতো ধানের বীজ।
হেভি না?
দেখ কি কচি কচি একবারে।
অবশ্যই আমাদের এখানে থাকলে কিরম করতাম, ভালো লাগতো তাও।
আমাদের এখানে থাকলে তো ভালোই লাগতো।
হ্যাঁ, thank you.
ধরতে পারবি না।
না তোমার মনে অনেকগুলো আছে।
আজ আবার আমার রিয়ার জন্য শাকগুলো তোলা হচ্ছে।
মা নে, তোর জন্য কত তুলেছি দেখ।
হ্যাঁ
রিয়া এত ভালো খায় এটা।
নে মা, তোর জন্য কে তুললাম,
অবশ্যই তোমার হাতের আহ এতগুলো ধরতে পারবো না আমি।
তোকে দিচ্ছি তুই নিবি না?
হ্যাঁ, তোরা সবাই আমাকে শাক দিচ্ছে,
পালং শাক পেয়েছি, টক শাক, পালং শাক।
ভালো লাগছে এগুলো। পালং শাক খাই না, টক শাকটা খাবানি।
শোন, শাকের জন্য কি গেলে পরে আমি চুপচাপ থাকতে পারি না।
ঠিক আছে।
এই চেয়ারটা দাও, মেয়েদের বসাই।
নমস্কার, আবার ভিডিওটা শুরু করছি। বাড়ি চলে এসেছি নদিয়া থেকে। তো <clears throat> ঠাকুরের জন্য কিছু কিনে নিয়ে এসেছি, আর রোদে তাকাতে পারছি না, একদম রোদে তাকাতে পারছি না। এই যে গরমকালটা পড়লো, এবার সত্যি খুব কষ্টর একটা সময়। মানে শীতকালটা তাও খুব, আমার বলতে গেলে শীতকালটা খুব পছন্দের একটা কাল। আর এই সময় পশু পাখির বেশি রোগ হয়। বসন্তকাল পড়বে, পড়েও গেছে হালকা হালকা মনে হয়, কারণ আমাদের পায়রা তারপরে মুরগিগুলোর হালকা হালকা রোগ আসা শুরু হয়েছে। তো ওষুধ দেওয়া হচ্ছে, অনেকটা ঠিক হয়েছে। তো আমার মা বাড়ির থেকে দাদু এসছে, তো দাদুকে নিয়ে আমি পুকুর পাড়ে বসে আছি। এই যে আমার দাদু। দাদু ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছো? শরীর ঠিক আছে দাদু?
ঠিক আছে।
এই যে আমার দাদুকে নিয়ে পুকুর পাড়ে এসছি একটু, কারণ রোদ দিয়েছে তো, দাদু সকালে উঠেছে, চা টা খেয়ে দাদুকে নিয়ে রোদে বসে আছি। আর আমরা যেখানে গেছিলাম ওখান থেকে ঠাকুরের জন্য কিছু নিয়ে এসেছি, তো ওগুলো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। বেশি কিছু কেনাকাটা করতে পারিনি, কারণ খুব কম সময়ে গেছিলাম আমরা সবাই। যেটুকু সময় পেয়েছি ঘুরবো না কেনাকাটা করব না, ওখানে সন্ধ্যা আরতির টাইম হয়ে যাচ্ছিলো, তাও সন্ধ্যারটা দেখেছি, সকালেরটা দেখতে পারিনি। তো যাই হোক, চলুন দেখাইতে গেছিলাম, তো ওখান থেকে গোপালের কিছু নিয়ে এসেছি। আমাদের আমাদের বাড়িতে তো গোপাল ঠাকুর নেই, জেঠি বাড়িতে আছে, পিসি দুই পিসি বাড়িতে আছে, আর পাশে বাড়ির আমার বান্ধবীর বাড়ি আছে। তাদের জন্য কিছু নিয়ে এসেছি, চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই একটা গোপালের জামা, এই একটা, এই একটা, একটা ছোট্ট, আর এই যে বসার জন্য আসন।
এই একটা কপালের জামা, এই একটা আর এই একটা। আসন
ভালো লাগছে নাকি জানাবেন।
আসনগুলো।
আবার ভিডিওটা শুরু করছি। এখানে আছে একটা ডিনার সেট, আমার কলকাতার পিসি এসেছিল তো আমাকে দিয়েছে। সে আমার প্লেটটা ভেঙে গেছিল না, আমার ভিডিওটা দেখেছে তো এসছিল, তো আমাকে এই ডিনার সেটটা গিফট করেছে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো অসংখ্য ধন্যবাদ পিসিকে। এই দেখুন বাটি, ছয় পিস বাটি আছে। তারপর এই দেখুন প্লেট, এই যে প্লেটগুলো আর দেখাচ্ছি না, ছয় পিস প্লেট আছে। আর এই দেখুন, এই যে বাটি আছে, কি সুন্দর দেখুন কতগুলো জিনিস। আর এই বাটিগুলো আরো আছে দেখুন, একটু বড় সাইজ এটা, এটা এই দেখুন, এটা ছোট এটা বড়।
সব রকম সাইজই আছে।
আর এই দেখুন এই যে এই প্লেটগুলো আছে, একটু ছোট সাইজ, কি সুন্দর দেখো, খুবই সুন্দর, খুবই পছন্দ হয়েছে। কেমন হয়েছে?
সব থেকে বড় হলো এইটা।
হ্যাঁ এই যে কেমন হয়েছে জানাবেন। আর পিসিকে অসংখ্য ধন্যবাদ। আর আমিও প্লেট কিনেছিলাম, আবার পিসিও আমার জন্য প্লেট নিয়ে এসছে। তো কি বলবো, এত সুন্দর জিনিসগুলো, অনেক অনেক ভালোবাসা, এত ভালোবাসা পাবো কখনো ভাবতে পারিনি। তো এইটুকু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। আর সব মিলিয়ে একটা ছোট্ট একটা ভিডিও উপহার দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর এইটুকুই বলছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ততক্ষণে টাটা।